শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল 8টা।
আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, কিছু কাজ সারাও হয়ে গেছে, কিছু কাজ বাকি আছে, আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
আমার ছেলে খেলা করছে এখন।
বন্ধুরা দেখো বৃষ্টি আরম্ভ হয়েছে, ধীরে ধীরে বৃষ্টি পড়ছে। কার কার বৃষ্টি দেখতে ভালো লাগে কমেন্ট করবেন, আমার তো খুব বৃষ্টি দেখতে ভালো লাগে।
হাই বন্ধুরা, আমি এখন এই ঘরটা, এই রুমটাকে পরিষ্কার এখন আমি।
রান্নার পর আমি গ্যাসটা প্রত্যেকদিন মুছে দিই, গ্যাস মুছে আমি স্নান করতে যাবো। এই যে আমাদের বাজার শেষ হয়ে গেছিলো, একটু বাজারে গেছিলো আনতে তেল, সরষের তেল, রিফাইন তেল, ছেলের বাতাসা, চিড়ে সেদ্ধ করলে দিতে হয় বাতাসা, ডাল, মুসুরি, হলুদ গুঁড়ো, বাসন মাজার একটা কসবাইট, সাবান, লঙ্কার গুঁড়ো, আর একটা কিছু একটা সাবান আছে।
এই যে এখানে আলু কেটেছি, আলু ভাজা হবে, আর ডিম ফাটিয়ে রাখা আছে, ডিম ভাজা হবে।
আলুটা আগে ভেজে নিই, তারপরে ডিমটা ভাজা করবো। ভাত আছে, ভাত খাবো। বন্ধুরা আমার কাজ সারাদিনে রান্না বান্না কেমন লাগছে, সারাদিনের কাজ কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। এখন ঘড়িতে বাজে রাত্রি 8টা। আপনাদের সঙ্গে অনেকক্ষণ ভিডিওতে আসা হয়নি, একটু ব্যস্ত ছিলাম ছেলেকে নিয়ে, ভিডিওতে অনেকক্ষণ আসা হয়নি। এই এখন রান্না করতে আসছি, খাওয়া দাওয়া করবো, রান্না করে তারপরে শুয়ে পড়বো, ঘুমিয়ে যাবো। এই ছেলের এদিকে দুধটা বসিয়েছি, আমাদের আলুটা ভাজা হয়ে গেছে, ডিমটা ভাজা করলেই হয়ে যাবে।
প্রথম প্রথম ভিডিও করছি বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমার কাজ রান্না বান্না ভালো লাগলে কমেন্ট করবেন, ভুল হলে কমেন্ট করে বলবেন। তোমার ছেলে খেলা করছে, ওকে খাওয়াবো, খাইয়ে দিয়ে ঘুমাবো, ঘুম করাবো। খাবারটা বাড়ছি, ভাত ছিল দুপুরে, ভাত খাচ্ছি, বাড়ছি এখন। আমি আমার মেয়ে খাবো, ভাত খাবো, ভাত। আমার মেয়ে লজ্জা করে ক্যামেরায় আসতে চায় না, ক্যামেরার কাছে। আমার মেয়ে এইটে পড়ে, অনেকটা বড়, ও আসেনি, ক্যামেরা ধরে দেয় আমার, তাহলে আমি ভিডিও করতে পারবো না। আমরা দুজনেই থাকি এখন, আমার হাজব্যান্ড নেই বাড়িতে। বন্ধুরা আমরা এখন খেয়ে নিই, ভিডিওটা একটু পরে শেষ করতে আসছি। খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে ভিডিওটা শেষ করতে।
হাই বন্ধুরা, আমি এখন ভিডিওটা শেষ করতে আসছি। এখন ঘড়িতে বাজে রাত্রি 10টা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে গেছে। সারাদিনের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।